অপরিশোধিত ভোজ্য তেলের লাইনে ফাটল, খালের জলে অপরিশোধিত তেলে ভাসল হলদিয়াবাসী। তেল সংগ্রহ করতে ভিড় জমিয়েছে স্থানীয় মানুষজন, চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। হলদিয়ার কারখানায় তেলের পাইপে ফাটল, ফাটল থেকে তেল খালের জলে মেশে। ইমামিতে সরবরাহ করা তেলের পাইপ ফেটে গিয়ে তেল খালের জলেতে গিয়ে মেশে। আজ সকালে স্থানীয় মানুষজন দেখতে পেয়ে সেই তেল সংগ্রহ করে। পরে ইমামি কারখানা কর্তৃপক্ষ ঘটনাস্থলে যায়। পাইপ লাইনে ফাটল হয়ে যাওয়ায় এলাকা ঘিরে দেয় কর্তৃপক্ষ। তবে কবে থেকে এই তেলের পাইপ ফাটল হয়েছে সেই সম্পর্কে কিছুই জানা যায়নি।
Smart News Bangla.
Smart News Bangla.